সম্মানিত উপস্থিতি, সংক্ষেপে আমাদের মধ্যে আলোচনা রাখবেন আমাদের সম্মানিত সদস্য ভাই মোহাম্মদ মিনার ভাই। ভাই মোহাম্মদ মিনার ভাইকে সংক্ষেপে কিছু বলার জন্য জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের কাছে, তিনি আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, সম্মানিত কোষাধ্যক্ষ, ইভেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী সাবেক চেয়ারম্যান, ইভেন আমাদের যে অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আমি প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ মিনার, আমার পিতা শ্রদ্ধেয় নুরুল আলম, আমার বাড়ি চকরিয়া ফুলতলা। একটা কথা হচ্ছে, স্বাধীন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই জরুরি। যুগে যুগে আমাদের দেশে, আমাদের দেশটাকে লুটে পুটে খেয়ে কিছু অসাধু রাজনীতিবিদরা বাংলাদেশটাকে হালালালা করে ফেলছে। এই বাংলাদেশটাকে সবুজে পরিণত করার জন্য আমাদের যে বাংলাদেশ গ্রিন ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে কোন ভাষায় ধন্যবাদ জানাবো, অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি বুঝে উঠতে পারতেছি না, কি আরবি ভাষায় দেব, নাকি ইংরেজি ভাষায় দেব, নাকি আমাদের বাংলা ভাষায় দেব। তারপরও আমি বলি, আমাদের যে বাংলাদেশ গ্রিন ফাউন্ডেশনের সদস্যবৃন্দ সবাই একতাবদ্ধ হয়ে আমাদের বাংলাদেশটাকে আমরা সবুজে পরিণত করব। ইভেন প্রবাসে থাকতে আমি রেমিটেন্স যোদ্ধা, আমি এখন সাবেক হয়ে গেছি। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। প্রবাসে থাকাকালীন আমাদের দেশের গরিব দুঃখী অসহায় মানুষের প্রতিনিয়ত আর্তনাদ এগুলো আমার মাথায় লাগতো। এই জন্য আমি আমাদের দেশের সেবামূলক, আলহামদুলিল্লাহ, আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করেই যাচ্ছি আমাদের চকরিয়াতে। ইভেন আগামী কয়েক মাসের ভিতর আমার যে একটা বড় স্বপ্ন, আমার মা বাবার একটা স্বপ্ন ছিল যে আমাদের চকরিয়াতে একটা উন্নত মানের হাসপাতাল হবে। ওই হাসপাতাল আমরা আগামী কিছুদিনের ভিতর উদ্বোধন করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের হসপিটালের নাম হচ্ছে AKS diagnostic hospital. আপনাদেরকে আর বিরক্ত করব না। আমি এই মুহূর্তে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ গ্রিন ফাউন্ডেশন জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ। ইভেন আরেক মিনিট কথা বলি আমি। এইরকম এই যে সংগঠনে আমি যোগ দেওয়ার আমার মন মানসিকতা ছিল না। আমার একটা বিয়াই ছিল আপনাদের, এই মুহূর্তে উনি উপস্থিত নাই এখানে, উনি চিটাগং, ওনার স্ত্রী ডেলিভারি হয়েছে, যার কারণে উনি এখানে উপস্থিত থাকতে পারে নাই। দেন আমার আরেকটা ফ্রেন্ড আছে, উনি প্রবাসে চলে গেছে, আমাদের বাংলাদেশ গ্রিন ফাউন্ডেশনে উনিও কিন্তু অন্যতম সদস্য, উনি এই মুহূর্তে উপস্থিত নাই। ওনার নাম হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই জিয়াবুল। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।